জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার উদ্যোগে আয়োজিত হলো তিন দিনব্যাপী বসন্ত উৎসব। বসন্ত উৎসবকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এবারও আনন্দের জোয়ারে ভাসতে দেখা যাবে পৌরবাসীকে। বসন্ত উৎসবের সূচনা পর্বে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী আবু তাহের খান, রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা শাওনী সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, উপপৌরপিতা মলয় রায়, জিয়াগঞ্জ টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ সাহা প্রমুখ।
উৎসব হ- পৌরসভার উদ্যোগে কি বলবেন?
জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার উদ্যোগে আজ বাইশ, তেইশ এবং চব্বিশ এই তিনটে দিন আমরা জিয়াগঞ্জ আজিমগঞ্জ শহরের সমস্ত মানুষকে নিয়ে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা এই উৎসব, বসন্ত উৎসব পালন করতে চলেছি। আজকে জিয়াগঞ্জে গান করতে আসছেন আমাদের স্বনামধন্য শিল্পী লোপামুদ্রা। গত এবং আগামীকাল জিয়াগঞ্জের লোকাল যত কালচারাল টিম আছে তাদের নৃত্যানুষ্ঠান এবং আগামী চব্বিশ তারিখ আজিমগঞ্জে অনন্যা চক্রবর্তী, তার সঙ্গে জিয়াগঞ্জ আজিমগঞ্জ সর্বস্তরের মানুষকে নিয়ে আমরা এই বসন্ত উৎসব পালন করছি। জিয়াগঞ্জ আজিমগঞ্জ সংস্কৃতির শহর, এই শহরে এই কালচারটাকে টিকিয়ে রাখা এবং সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করা, এই লক্ষ্যে জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভা এগিয়ে যাচ্ছে।
এটা কি প্রথমবারই হচ্ছে না এর আগে হয়েছে?
এর আগে আমরা করেছিলাম, কিন্তু এবার একটু একটু বেশি আকারে হচ্ছে। আগামী দিনে চেষ্টা করবে আরও ভালো করে করার, সবাই যাতে সুন্দরভাবে এই বসন্ত উৎসবটা আমরা পালন করতে পারি। বাঙালিদের উৎসব, বড় উৎসবগুলোর মধ্যে এটা একটা উৎসব, সেই উৎসব।